পটুয়াখালীর গলাচিপায় সরকারি চাকরির প্রলোভন দেখিয়ে তিন লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে নেসার আহমেদ নামে এক আমেরিকান প্রবাসীকে আটক করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার দুপুরে গলাচিপা পৌরসভার হাইস্কুল রোডের হোটেল আল মামুনের তিনশো চার নম্বর কক্ষ থেকে তাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করা হয়। আটক নেসারের বাড়ি বরগুনার আমতলী উপজেলার আঠারোগাছিয়া ইউনিয়নের চালতাবুনিয়া গ্রামে। তিনি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র প্রবাসী। এক বছর আগে বাংলাদেশে এসেছেন এবং বরিশাল রূপাতলী এলাকায় থাকতেন। এ ঘটনায় বৃহস্পতিবার রাতে ভুক্তভোগীর খালা মাহমুদা বেগম বাদী হয়ে গলাচিপা থানায় মামলা দায়ের করেছেন। পরে শুক্রবার দুপুরে তাকে আদালতে প্রেরণ করেছে পুলিশ।
গতকালকে একটা অভিযোগ আসে আমাদের কাছে। প্রথম হচ্ছে নেসার আহমেদ কুদ্দুস এই ব্যক্তি চাকরি দেওয়ার নাম করে মাহমুদা বেগমের কাছ থেকে প্রায় তিন লক্ষ টাকা নেয়। পরবর্তীতে আরও চার লক্ষ টাকা নেওয়ার জন্য গতকাল গলাচিপা উপজেলা আল মামুন হোটেলে ওঠে, সেখানে আরও চার লক্ষ টাকা নেওয়ার জন্য সেখানে সে আসে। পরবর্তীতে ভিকটিম মাহমুদা বেগম এই টাকা আরও চার লক্ষ টাকা দিতে অস্বীকার করে। অস্বীকার করে বলতে সে দিতে রাজি না হয়। পরবর্তীতে সে তার তিন লক্ষ টাকা যে টাকা আগেই দিচ্ছে চাকরির জন্য সেই টাকাটা ফেরত চায়। তখন এই কুদ্দুস এই তিন লক্ষ টাকার বিষয়টি অস্বীকার করে। ভিকটিম ওই মুহূর্তে আমাদের গলাচিপা সেনা ক্যাম্পে খবর দিলে আমাদের সেনাবাহিনী টহল টিম সেখানে উপস্থিত হয়। পরবর্তীতে এই সেনাবাহিনীর সহায়তায় এই ভিকটিম কুদ্দুসকে সহ নিয়ে থানায় আসে। থানায় এসে এজাহার দিলে নিয়মিত মামলা হয়। আসামিকে আজকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করব। মামলাটা এখন তদন্ত আছে।